খুব ভালো কাটছে। কালী পুজো শুরু হলো আর কলকাতা থেকে শুরু হলো। আমি কলকাতায় ছিলাম না, কিন্তু এসেছি এমন দিনে যেদিনকে কালী পুজো, তো খুব ভালো লাগছে, খুব আনন্দে আছি এই মুহূর্তে।
বাজি ফাটানো হয় মানে যেটা
<laughs> আম, অবশ্যই বাজি ফাটানো ছোটবেলা থেকেই হয়, কিন্তু আস্তে আস্তে উইথ টাইম যেটা হয় যে আমরা আরো বেশি সতর্ক হতে থাকি। অবশ্যই আমার ভীষণ ফুলঝুরি আহ, ও- ওটা জ্বালাতে খুব ভালো লাগে, রং মশাল এগুলো জ্বালাতে। তাও ছোটবেলায় খুব সাপবাজি আহ, সেইগুলো ছিল, কিন্তু শব্দবাজিটা অবশ্যই ওটা একটা কনসিয়াস ডিসিশন থাকে যে সেটা যাতে না করি, কারণ সেটা শুধুমাত্র যে আহ, আমরা সবসময় বলি না পশু পাখি ওদের তো এক অসুবিধা আছেই, কিন্তু যারা হসপিটালসে আছে বা যারা বাড়িতে আর যাদের বাড়ি you know we have senior citizens, তাদের আমার মনে হয় নিজেদের যখন আনন্দের সময় অন্যদের কথাটাও ভেবে যদি করো তাহলে আরো বেশি আনন্দটা আমার মনে হয় চারিদিকে ছড়িয়ে পড়ে।
মায়ের কাছে কি চাওয়া থাকে রুক্মিণী, সেটা যদিও খুব ব্যক্তিগত নিজের, তবুও মানে
হ্যাঁ, আমার মনে হয় যখন যখনই কালী পুজো হয় বা যে কোনো পুজো, আমার মনে হয় সব থেকে বেশি একটা জিনিস, দুটো জিনিস আমার সবসময় চাওয়া থাকে, একটা হলো শান্তি আর আর একটা হলো শক্তি।
দিদি, রুক্মিণীর মধ্যে মা কালীর রূপটা কতটা আছে, মানে যেটা এখন আমাদের মনে হয় সব মেয়েদের মধ্যে খুব প্রয়োজন,
<laughs> আমার মনে হয় হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্যই প্রতিটা নারীর মধ্যেই মা কালী যেমন দুর্গা মায়ের রূপও থাকে, সেরকম মা কালীর রূপও থাকে, সেরকম সরস্বতী, লক্ষ্মী সব মিলিয়ে সবটাই থাকে। এবং সেটা হয় না মানে ক্রমশ প্রকাশ্য <laughs> সময়ের সঙ্গে পরিস্থিতির সঙ্গে সেটা মনে হয় বেরিয়ে আসে, ঠিক বেরিয়ে আসে।
যখন প্রয়োজন পড়ে।
আর দিদি, এত আনন্দ হচ্ছে পুজো, আর আমাদের রঘু ডাকাতেরও সেলিব্রেশন হচ্ছে প্রত্যেকটা বাড়িতে, কিন্তু তোমাকে আমরা খুব মিস করেছি,
হুম।
হ্যাঁ, কলকাতায়
হ্যাঁ, কোথায়
তুমি একটু বলো।
নেই কারণে নানান
হ্যাঁ কোথায়?
আমি ছিলাম না, আমি ছিলাম, আমি শুটে ছিলাম, আমি শুটিংয়ে ছিলাম, বরঞ্চ আমি আজকে এসেছি, আবার আমি কালকে বেরিয়ে যাব।
কথা, কি বলবে
আমার আহ, কি বলে নিস আমায়রা, ওর জন্মদিন, তো আমি সেই জন্য আবার দিল্লি ছুটে চলে যাবো। কিন্তু আজকের দিনটা আমার কলকাতায় যারা যারা আছে কাছের মানুষ সবার সঙ্গে দিওয়ালিটা আহ, কি বলে দীপাবলিটা সেলিব্রেট করার জন্য আমি এসে গেছি।
এবং হ্যাঁ, আরেকবার হ্যাঁ,
তুমি নেই বলে তো নানান গুঞ্জন নিশ্চয়ই দেখেছো।
ওহ বাপরে বাপ,
দেবদার সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক নিয়েও কথা হচ্ছে, কি বলবে?
এবং রঘু ডাকাত বাইরে সেলিব্রেটেড হলো, কোথায় রুক্মিণী, কেন নেই?
আমি কোথায় এরকম করে বলে ঢুনতে রহো ঢুনতে রহো।
হ্যাঁ, thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।